এক বছরের মধ্যে এতটা পরিমাণ মোটা হয়েছে যে কোনো জামাই আর গায়ে হচ্ছে না। যেটা হচ্ছে কিছুদিন আগে নেওয়া হয়েছিল সেটাও আর গায়ে হচ্ছে না তেমন। তো ভাবলাম যে একটা জামা কিনতেই হবে, যেহেতু আমি রংপুরে আছি, আমার সামনে পরীক্ষা, আর এই পরীক্ষার জন্য জামা তো নিতেই হবে। এজন্য আমরা পায়রা চত্বরে গেছিলাম। তো সেখান থেকে ইজিতে দেখলাম যে কোনো মেয়েদের নাই, সেখানে সব ছেলেদের। বাইরে থেকে ছোট বাচ্চাদের দেখা যাচ্ছিলো যে মেয়ে বাচ্চারও আছে, তো ভাবলাম হয়তো বা আমাদেরও থাকবে। তো গিয়ে দেখি যে সেখানে নাই। তো সেখান থেকে আমরা রওনা হয়েছি সুপার মার্কেটের দিকে। আর সুপার মার্কেটের দিকে হচ্ছে ওদের একটু কাজ ছিল, ওরা ঘড়ির দোকানে যাবে, ঘড়ি নেবে, পরীক্ষা যেহেতু সামনে। আর সেখান থেকে আমরা একটা ঘড়ি নিয়ে ব্যাক করে চলে আসলাম আবারও পায়রা চত্বরের একটু সামনের দিকে। এটা হচ্ছে রয়্যালিটিতে। আর রয়্যালিটিতেই মূলত আমরা কাপড়টা নিব, কারণ আমার একটা কাপড় না নিলে নয়, নিতেই হবে। তো গাইজ আমরা যাচ্ছি ভিতরের দিকে। আর এখানে যেগুলো ছিল সব ছেলেদের, আর উপরের দিকে ছিল মেয়েদের। তো আমরা দোতলার মধ্যে উঠে গেলাম। আর এখানে গিয়ে আমি দেখতেছিলাম আসলে জামা পরে আমার কীরকম লাগবে। তো এই হচ্ছে জামা একটু ট্রায়াল দিয়ে নিলাম, আর জামাটা মনে হচ্ছে যে হয়ে যাবে, গায়ের সাথে ফিট হবে। তো গাইস এরপর আমরা ব্যাক করে চলে আসলাম। আমার আসলে জামাটা খুব প্রয়োজন ছিল, আর সেখানে ভালো জামা এর থেকে পাচ্ছিলাম না আমার সাইজের। তো এখানে গিয়ে এই জামাটা খুব পছন্দ হয়েছিল, উপরের জামাটা। তো এটাও আর নেওয়া হলো না, কারণ এটা আমার সাইজে আসতেছে না, একদম টাইট ফিট হয়ে যাচ্ছে। তো গাইস এরপর কি আর করার, একটা তো নিতেই হবে। সেখান থেকে একটা নিয়ে চলে আসলাম কাউন্টারে। আর কাউন্টারে এসে টাকাটা ততক্ষণ আমি পে করতেছিলাম, আর ওরা ওইদিকে দাঁড়ায় আছে। এরপর হচ্ছে সেখানে আমাকে বলা হয় যে ওদের লটারি চলতেছিল, আর এই কারণে হচ্ছে আমাকে সেখানে নাম লিখে জমা দিয়ে দিতে হবে ওটা বক্সের মধ্যে। তো আমি এদিকে আমার কাজটা করে নিচ্ছি, আর ওদেরকে বলছিলাম একটু আমাকে ক্যামেরা করে দিতে। এরপর সেখান থেকে ব্যাক করে আবার চলে যাচ্ছি আমরা লালবাগের দিকে, কারণ আমার বেড নিতে হবে, কারণ আমার তোষক টোষক সব কিছু আমি নিয়ে চলে গেছিলাম বাসায়। আর যেহেতু একটা বছরের মতো প্রায় ছিলাম কক্সবাজারের দিকে, এখানে সেরকম আর আসা হয়নি। তো গাইস এরপর বাড়ির থেকে না নিয়ে এসে এখানেই নিতে যাব। আর এখানেই সব কিছু যেহেতু স্বল্প মূল্যের মধ্যে পেয়ে যাব, আর বাড়ি থেকে বিরক্ত লাগে নিয়ে আসতে। তো গাইস এরপর আমাদের মোটামুটি কাজ হয়ে গেল, আর আমি হচ্ছে এটা বক্সের মধ্যে এখন দেব। এরপর আমরা চলে আসি একদম মেসে সব কিছু নিয়ে। আর এখানে হচ্ছে একটা আমার জন্য ক্রিম নিয়েছিলাম, মানে কসমেটিক্সের জিনিস সেখানে একটু নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আমার বেড। তো গাইজ এই ছিল আজকের ব্লগ, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।